গাফেল আল্লাহর দুশ্মন। আল্লাহ তাআলা নিষেধ করছে, বান্দা ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফেল হইও না, গাফেল হইও না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে যত লোককে জাহান্নামে দেওয়া হবে, কাউকে কুফুরির কারণে, কাউকে শিরিকের কারণে, কাউকে ফুসুক মানে কবিরা গুনার কারণে, কাউকে নিফাক মুনাফিকির কারণে, কাউকে বিদআতের কারণে, এই সব কারণে যাকে যে কারণে জাহান্নাম দেওয়া হবে, আল্লাহ বলেন সকলের একত্রে একটা মূল কারণ হলো উলাইকা হুমুল গাফিলুন, এরা সকলেই মূলত ছিল গাফেল। একত্রে সম্মিলিত অপরাধ, এটার নাম হলো গাফেল। গাফলতের কারণে কুফরি করছে, গাফলতের কারণে শিরিক করছে, গাফলতের কারণে কবিরা গুনাহ করছে, সব অপরাধের মূল কারণ গাফেল ছিল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার জীবনে, দুনিয়ার হায়াতে তোমার জমিনের উপরের যেই পিঠ, উপরের পিঠে যা দরকার জমিনের উপরে চলমান দুনিয়ায় সব তুমি পূর্ণ বুঝে নিছ, সব তুমি বোঝো, অথচ আখিরাত থেকে তুমি একদম গাফেল হয়ে আছো। তুমি এমনি মূর্খ মানুষ, ক চেনো না ব চেনো না, কিন্তু পৃথিবীর বুঝার কোনো কিছু তোমার বাকি নেই। ঠিক কি না বলেন না? যিনি সরু সরিয়াও লিখতে জানে না, পড়তে জানে না, আর যিনি একেবারে উচ্চ শিক্ষিত, উভয়ে দুনিয়ার বুঝ বরাবর। দোনোজনেই শিক্ষিত হোক মূর্খ হোক, বেটাও চেনে বেটিও চেনে, রাত দিন আলো বাতাস রোদ বৃষ্টি হাসি আনন্দ সুখ দুঃখ মাল আসবাব সব কিছু দুজন সমান বোঝে। বোঝে কিনা বলেন? একজন, আমি প্রায় বলি, একজন উচ্চ শিক্ষিত লোক যেটারে টাইলস বলে, একজন মূর্খ মানুষ এটারে মাটি বলে, ঠিক না? একজন ডক্টরেট ডিগ্রিধারী ব্যক্তি যেটারে ফাঙ্গাস মাছ বলে, একজন মূর্খ মানুষ এটারে তেলাপিয়া মাছ বলে। কি মাছ কয়? তো হেতে বোঝে নাকি? আপনি বলেন কি তা বোঝে না? হে সব বোঝে। বিএসএ কার নাম, সিএসএ কার নাম, আরএসএ কার নাম, তার সদ্য গোষ্ঠীর নাম সব জানে। এবার আপনি শুধু লাড়া দিয়েছেন।
শুধু আপনি কত লারা দিয়েছে, দুনিয়ার সব জানে, সব বোঝে, সব বোঝে। উনি কোনো খাটেরে সোফা কয় না, সোফারে খাট কয় না, জিডার নাম জিডে ইডে কয়, ঠিক কি না বলে? আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া তো পুরা বুঝলা, কিন্তু আখেরাত থেকে কি হয়ে রইলা? গাফিল হয়ে রইলা। কোরআনুল করিমের বেলায় বললে না হুজুর আমি মূর্খ মানুষ, কোরআন শরীফ পড়তে পারি না। তো মূর্খ মানুষে প্রত্যেক বেলা গোস্ত মাছ খানকা, আপনি তো মূর্খ, আপনি তো সব বেলা আলুর ভর্তা ডাইলে না খাওয়ানোর কথা, কথা বলেন না কেন? মূর্খ মানুষ হওয়ার পরেও দুনিয়া পুরাটা ভোগ করতে তো আপনার শরম লাগে না, কথা বলেন? তাইলে আখেরাতের ব্যাপারে বললেই আপনি আত্মাও ছেড়ে দেন, একটু জিকির করেন, তাসবিহ পড়েন, কোরআন পড়েন, তাহাজ্জুদ পড়েন, তেলাওয়াত করেন। না হুজুর আমরা সাধারণ মানুষ, ইডি আমগুলো দিয়ে হইতো না, এমনি বিশ পঞ্চাশ টাকা আপনারে দিলাম, এটা দিয়ে যদি পারেন আমারে ব্যস্ত বুঝাই দিতে তাইলে নিতেন পারেন, দরকার হলে টাকা আরো কিছু বাড়াইয়া নেন। কথা বুঝছেন নি? কথা এই জন্য ওনার হিসাব হলে এইটা, টাকা দিব হুজুরে একশো টাকা, এটা দিয়ে চোদ্দ গোষ্ঠীরে সবাই রে হুজুরের দায়িত্ব বেহেস্তে বুঝ দিয়ে আসা। এই জন্য আশ্চর্য। তো হুজুরে বলে দেয় আর কি করা, হুজুরও বলে দেয় আল্লাহর কাছে, হুজুরের হিসাব হলে আমি আল্লাহর কাছে বলে দেই, ফায়সালা তো দিবে কে? আল্লাহ, আমার কহনের দায়িত্ব কইয়া রাখি। তো বলে দে সাহেবে দাওয়াতের মা বাবা চোদ্দ গোষ্ঠী যা আছে আল্লাহ সব মাফ করে দেন। আল্লাহ কয় ঠিক আছে, তুমি বলছো বলছো আমি শুনছি, বিষয়টা আমি দেখব পরে। হাসরের ময়দানে সবাই আইতে কইও, ওই সময় দেখবা ফিডা কারে কয়, ওই সময় টের পাইবা। হ্যাঁ ওই সময় টের পাইবা। উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে হাসরের মাঠে, ফেরেশতারা আজ এই হাসরের মাঠ থেকে যত লোক নাফরমানি করেছে তাকে আলাদা করো, তাকে প্রত্যেকটা গুনার কাজে যে যাকে সহযোগিতা করেছে তাকে আলাদা করো, এবং গুনাহ করতে গিয়ে যে যার গোলামি করছে আমি আল্লাহকে বাদ দিয়ে তাকে একত্র করো। প্রতিটি অপরাধের সাথে সম্পৃক্ত কমপক্ষে তিনজন গুনাহগার, গুনার কাজে সহযোগিতাকারী এবং গুনাহ করতে গিয়ে সে যাকে অনুসরণ করছে সে, আল্লাহ বলবেন ফেরেশতা তিনজনকে একত্র করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, আমার জাহান্নামের রাস্তা দেখায় দাও, দেখায় দাও। বিড়ি হেবড়ার ম্যাচবাতি কাঠি দেশ ম্যাচ গ্যাস লাইট আমনের ধরায় দেন, হ্যাঁ হেডবটার ধরায়, নিজের মানুষ আমরা আমরাই তো লন, আমি ধরাই দিই, এ আপনারা আপনারাই ফিটা খাবেন একসাথে।
কার বিড়ি কে ধরাইয়া দেন? গুনার কাজে সহযোগিতাকারী না এটা? কথা বলেন না কেন? হ্যাঁ, মোবাইল একজনের, এমবি আর একজনের, দুইজনে মিললে একসাথে, এরপরে এক মোবাইল দিয়ে ছবি দেখুন। আল্লাহ তাআলা বলেন দোনোটাকে একত্র করো। নাউজুবিল্লাহ। যাই হোক বাপ, বলতেছিলাম গাফেল না হওয়া। কি না হওয়া বলেন? গাফেল না হওয়া। আল্লাহর কথা অল্প হোক, কোরআন এবং সুন্নাহর এক শব্দের মধ্যেই নূর আছে, বরকত আছে, আছে কি না বলেন? তো মনোযোগী হলে অল্প কথার মধ্যেও আল্লাহ তাআলা বরকত দান করে। কোরআনুল কারীমে আছে সূরা আনফালে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রাল লাআসমাআহুম, আমি যদি আমার বান্দার মধ্যে নেকির কল্যাণের সামান্যতম আগ্রহ উপলব্ধি করি, তাহলে আমি নিজে আল্লাহ ওয়াদা দিচ্ছি আমার কোরআন, আমার দ্বীনের বুঝ আমি তার কানে ঢুকাই দেব। কিন্তু একটু আগাইতে হবে, একটু আগ্রহ থাকতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, যে আমার দিকে একটু ঝুঁকে আসে আমি হেদায়েত নিয়ে তার কাছে ছুটে যাই। সে যে গতিতে আসে আমার দিকে, তার চাইতে কোটি গুণ বেশি দ্রুত গতিতে আমি মাওলা রহমত নিয়ে তার কাছে এগিয়ে যাই। হুম, আল্লাহ এগিয়ে আসেন, আল্লাহ তাআলা এগিয়ে আসেন। এজন্য বাপ, আমরা একটু আগানো দরকার, দ্বীনের জন্য আগানো দরকার, ইবাদত আর বন্দেগীর জন্য সিদ্ধান্ত নেওয়া দরকার।